প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JR ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো টেন্ডা একটি রাউটার, এটা পাওয়ারের সমস্যা, পাওয়ার আসে না, ঠিক আছে? এই যে, ঠিক আছে, এখন আমি পাওয়ার দিব, আপনাদেরকে সরাসরি দেখাবো। এই যে চার্জারটা ঢুকাইলাম, এই যে চার্জারটা, ঠিক আছে, ঢুকানোর পরে এখন লাইন দিব, দিলাম। লাইন দেওয়ার পরে আপনি সিঙ্গেল আসে না, ঠিক আছে, কোনো সিঙ্গেল আসে না, ঠিক আছে। এই যে কারেন্টে লাগাইলাম, এই যে, ঠিক আছে,
না তো।
আর একটু লাইন দিলাম, এই যে কোনো লাইন আসে না, ঠিক আছে। ইনশাল্লাহ এটা আমরা খুলবো, খুলে সার্ভিসিং করব। সার্ভিসিং করার পরে ইনশাল্লাহ একটি ভিডিও দিব, ঠিক আছে। রেজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট কিছুই নেই না, ঠিক আছে, কোনো সিঙ্গেল আসে না, ঠিক আছে। ইনশাল্লাহ তাহলে আমরা দ্বিতীয় পর্ব ইনশাল্লাহ দেব। যারা দেখতে ভিডিওটি ইচ্ছুক অপেক্ষা করবেন। ওকে, আসসালামু আলাইকুম।